শুভ নববর্ষ বন্ধুরা, নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। আশা করি সবাই কুশলে আছেন। আজকে সকালে গিয়েছিলাম উপজেলাতে, তো সেখানে বিভিন্ন রকমের অনুষ্ঠান হলো প্রশাসনিক আয়োজনে। তো সেই অনুষ্ঠানে ছবি অলরেডি আমি ফেসবুকে আপলোড করেছি, আপনারা সবাই দেখেছেন। তো এর পরবর্তীতে ভিডিও আসবে। ভিডিও সঙ্গে সঙ্গে ছাড়তে পারি না এই কারণে যে ভিডিওর এডিট করতে হয়, এই কারণে তাৎক্ষণিকভাবে ভিডিও ছাড়তে পারি না, এটা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো বন্ধুরা, উপজেলার নববর্ষের অনুষ্ঠান সেরে বাড়িতে চলে এসেছি। এখন প্রায় বিকাল, ছাদে চলে এলাম। তো ছাদে এসে দেখুন আমাদের ছাদে কয়েক রকমের লেবু রয়েছে। প্রথমে যে লেবুটা দেখিয়েছি সেটা সুগন্ধি লেবু, আর এই যে এটা দেখতে পাচ্ছেন এটা জাম্বুরা, বা আমরা অনেকে সলম বলি, আবার অনেকে বাদামও বলে। এটার আসলে সঠিক নাম কি আপনারা জানাবেন। এছাড়াও আমাদের ছাদে আরও কয়েক রকমের লেবু রয়েছে, সেগুলোও আমি আপনাদেরকে এর আগে দেখিয়েছি। তো আজকে ছাদের শুধু লেবু সম্পর্কেই বেশি আপডেট থাকবে, যেহেতু এটা গরমকাল। গরমকাল আমরা লেবুর শরবত, লেবুর রস এটা বেশি ব্যবহার করে থাকি, অর্থাৎ টক জাতীয় ফলগুলো আমরা বেশি ব্যবহার করি। বন্ধুরা দেখুন, আমাদের আম গাছে কিন্তু এবার আম খুব একটা বেশি হয়নি। গতবার কিন্তু প্রচুর পরিমাণে আম হয়েছিল। আমি আপনাদেরকে প্রত্যেকটা সময়ের আপডেট দিয়েছিলাম, পাশের বাড়ির দাদার ছাদে গিয়ে আপডেট দিয়েছিলাম, কিন্তু এবার কিন্তু খুব একটা আম হয়নি। হাতে গোনা কয়েকটা দেখা যাচ্ছে। প্রচুর পরিমাণে আমের মুকুল এসেছিল, কিন্তু মুকুলগুলো কেন জানি পড়ে গিয়েছে, আর আমের গুটিগুলোও পড়ে যাচ্ছে। আমরা প্রতিদিন সেই আমের গুটি দিয়ে আম টক বা আম ডাল রান্না করে খাচ্ছি। তো এবার খুব একটা আম হয়নি। তো এই যে আমাদের বারো মাসি যে লেবু গাছটা রয়েছে, এই লেবু গাছের দ্বারা কিন্তু আমরা খুবই উপকৃত হই। এখানে দেখুন একদম ছোট লেবু রয়েছে, আবার বেশ কিছু বড় বড় লেবু রয়েছে। এই যে দেখুন এই লেবুগুলা ছোট ছোট, এই যে সবে মাত্র এই লেবুগুলা হয়েছে। আবার এখানে দেখুন বেশ বড় বড় লেবু। তো আমরা কিন্তু বারো মাস এই গাছ থেকে লেবু খেয়ে থাকি। বিশেষ করে আমাদের যে একাদশীর দিন, সেদিন কিন্তু আমরা এই লেবুর শরবত বেশি বেশি খাই। আর অন্যান্য দিনে দুই একটা খেয়ে থাকি। আমরা কিন্তু কোনো সময় লেবু কিনি না, অনেক দিন যাবতই লেবু কিনি না। এই গাছটা যতদিন লেবু হওয়া শুরু হয়েছে তখন থেকে কিন্তু আমরা লেবু কিনি না। এই যে বন্ধুরা আমাদের দেখুন মালটা গাছ, মালটা গাছেও কিন্তু বেশ কিছু মালটা ধরেছে। এই যে দেখুন এখনও ছোট। এই মালটা গাছ বেশ কয়েক বছর লাগানো হয়েছিল। এর সাথে একটি কমলা লেবুও গাছ লাগিয়েছিলাম, কিন্তু সেই গাছে কমলা লেবু অনেক বড় বড় কমলা লেবু হয়েছে, কিন্তু সেটার মধ্যে রস শূন্য, অর্থাৎ রস ছিল না বা কোনো টেস্ট ছিল না। এই জন্য সেই গাছটা কেটে ফেলা হয়েছে। কিন্তু মালটা গাছটা রেখে দেওয়া হয়েছে, কারণ এটা মোটামুটি খাওয়া যাচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের ড্রাগন ফলের গাছ, এই গাছটা প্রায় দুই বছর হতে চলল আমরা লাগিয়েছি, কিন্তু এটাই এখনও ফুল ফলের কোনো গন্ধ নেই, অর্থাৎ ফুল ফল আসছে না। আমি বহু চেষ্টা করছি। এখানে দেখুন বিশেষ কায়দায় ডালগুলো আমি টেনে বেঁধে দিয়েছি, অর্থাৎ আমি নেটে দেখলাম যে যে ডালগুলো নিচের দিকে নুইয়ে পড়ে সেই ডালগুলোতেই ফুল ফল হয়। তো সেটা দেখে আমিও ডালগুলো টেনে বেঁধে দিয়েছি, কিন্তু কোনো কিছুতেই কাজ হচ্ছে না। গাছের খাবার দিয়েছি, যেমন ফসফেট, পটাশ ইত্যাদি রকমের সার আমি নেট থেকে দেখে দিয়েছি, কিন্তু তাতেও কাজ হচ্ছে না। তো কি দিলে গাছে খুব দ্রুত ফল হবে বন্ধুরা আপনারা একটু জানাবেন। আর এই যে কয়েকদিন আগে আমি দেখিয়েছিলাম, আমাদের এখানে দেখুন যে গাছগুলোয় আমরা যত্ন করি না সেই গাছেই কিন্তু ফল হচ্ছে। এই যে উচ্ছে গাছ দেখুন, ড্রাগন গাছের পাশেই একটা অযত্নে অবহেলায় এই উচ্ছে গাছটা হয়েছে। এখানে কিন্তু প্রচুর উচ্ছে হয়েছে। আমরা বেশ কিছু উচ্ছে ইতিমধ্যে খেয়েছি, আবার কিছু উচ্ছে এখানে হয়েছে। এই যে ছোট বড় বেশ কিছু উচ্ছে, এই যে দেখুন বন্ধুরা এখন কিন্তু হয়েই যাচ্ছে এবং এখনও ফুল হচ্ছে, অর্থাৎ এটা ধরছেই। আমরা নিয়মিত এখান থেকে উচ্ছে খাচ্ছি। এটা কিন্তু খুব একটা যত্ন করতে হয় না, শুধুমাত্র প্রতিদিন একটু করে জল দিলেই হবে। আমরা কোনো সারও দিই না, অন্য গাছের যে সার দিই সেই সারেই কিন্তু এই উচ্ছেগুলো হচ্ছে। এখানে দেখুন আরও ফুল এসছে, এই যে ছোট ছোট কুড়ি দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হচ্ছে এবং উচ্ছে ধরছে এবং আমরা সেটা খেয়েই যাচ্ছি। অথচ যে গাছগুলাকে আমরা সারাদিন ধরে যত্ন করি, সার দিই, জল দিই, সেই গাছেই কিন্তু ফুল ফল হচ্ছে না। আসলে আর কি করা যাবে, ছাদ বাগানটা একটা শখের বশবর্তী হয়ে আমরা ছাদ বাগান করেছিলাম। ছাদে যদি গাছগাছালি বেশি পরিমাণ থাকে তাহলে কিছু ফল ফুলেরও খাওয়া যাবে বা ছাদ ঠান্ডা থাকবে। বিশেষ করে গরমকালে ছাদে প্রচণ্ড তাপমাত্রা হয়। এই যে বন্ধুরা দেখুন, আমাদের ছাদে কিন্তু অনেক মাজালি রয়েছে। এই পিঁপড়াগুলোকে আমরা কিন্তু মাজালি বলে থাকি। তো আপনারা কি বলেন সেটা জানাবেন। দেখুন প্রচুর পরিমাণে আমাদের ছাদে মাজালি রয়েছে এবং এগুলো শরীরের যেখানে কামড়াবে সেখানে কিন্তু প্রচণ্ডভাবে ফুলে যায়। এই যে বন্ধুরা দেখুন এদের যাতায়াত পথটা, এই যে আমাদের ছাদে যে তার রয়েছে এই তারের উপর দিয়ে এরা এদিক থেকে ওদিকে ছোটাছুটি করে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই দেখুন এরা এদিক দিয়ে যেতে গেলেই এরা আমাদের মাথার মধ্যে চলে আসে এবং শরীরে গিয়ে এমন কামড় দেয় যে সেখানে প্রচণ্ড ব্যথা হয়। তো কয়েকদিন আগে আমার মাথায় একই দিনে তিনটা মাজালি কামড়েছিল। সারা দিন মাথার যন্ত্রণায় আমি ঘুমাতে পারিনি। এদের কামড়ে কিন্তু প্রচুর বিষ রয়েছে। আর এই মাজালিগুলা আমাদের ছাদের প্রচুর ক্ষতি করছে। এই যে ছোট ছোট কচি গাছগুলা দেখতে পাচ্ছেন, এই গাছের ডগাগুলো খেয়ে ফেলছে। আমাদের ছাদে যে পেয়ারা গাছ রয়েছে, পেয়ারাগুলো সেখানে ঢুকে সেগুলো ফুটো করে পেয়ারার মধ্যে ঢুকে যাচ্ছে এবং পেয়ারাগুলো পচে যাচ্ছে। তো এই যে এখানে দেখুন আপনাদের বৌদি ছাদে ছোট ছোট ফুলের গাছ লাগিয়েছে, অনেকগুলো গাছ লাগিয়েছে। আর আরও রয়েছে আমাদের ছাদের যে অ্যালোভেরা। গরমের দিনে কিন্তু এই অ্যালোভেরার শরবতও কিন্তু প্রচুর পরিমাণে উপকারী এবং এটার যদি শরবত আপনি করে খেতে পারেন আপনার পেটের অনেক উপকার করবে। পেটে যদি কোষ্ঠকাঠিন্য থাকে তাহলে এই শরবত নিয়মিত খেলে আপনার কোষ্ঠকাঠিন্য সেরে যাবে এবং পেট পরিষ্কার হবে। তো অ্যালোভেরা বেশ কয়েক জায়গায় রয়েছে আমাদের ছাদে। এই যে দেখুন খুবই ভালো, এগুলো আমরা নিয়মিত মাঝে মধ্যে খাই। আর পাশে রয়েছে আমাদের যে সজিনা গাছ, এটাও কিন্তু একটা উপকারী গাছ। আমি কয়েকদিন আগে আপনাদেরকে দেখিয়েছি, এটা একটা ডাল এনে আমি এই টবে লাগিয়েছিলাম। টব ঠিক না, এটা একটা ব্যারেল। তো এই ব্যারেলের মধ্যে ছোট্ট একটি ডাল লাগিয়েছিলাম। দেখুন বন্ধুরা, এটা লাগানোর কিছুদিনের মধ্যে এই গাছে কিন্তু সজনে হয়েছিল। আমরা এই গাছের সজনে আমরা খেয়েছিলাম। তো এই যে পাশে দেখুন, এখানে যে একটা লিচু গাছ রয়েছে, এর উপরে একটা কুমড়া গাছ উঠেছে। এই কুমড়া গাছে কুমড়া হবে না, কুমড়ার ডগা আছে, সেটা খাওয়া যাবে। এই যে বন্ধুরা দেখুন পেয়ারা হয়েছে, এটা কিন্তু আমাদের বারো মাসি পেয়ারা, সারা বছর এই গাছে পেয়ারা ধরছে। এই যে দেখুন ফুল হয়েছে, এই যে ফুল।
আর নিচে যে পেয়ারা হয়েছে সেগুলো আমরা পলিথিন দিয়ে বেঁধে দিচ্ছি এই কারণে, ওই যে বললাম মাজালি, এই মাজালি পেয়ারার ভিতরে ফুটো করে ঢুকে গিয়ে সেটা নষ্ট করে দিচ্ছে। আর এখানে দেখুন নতুন নতুন অনেক ফুল এসছে। এই যে একটা পেয়ারা, এটাও কিন্তু পলিথিন দিয়ে বেঁধে দেওয়া হয়েছে, কারণ এটার মধ্যে যদি মাজালি একবার ঢুকতে পারে তাহলে কিন্তু পেয়ারাটা ফুটো করে নষ্ট করে দেবে। তো আর এই যে আমরা এখানে আখ গাছ লাগিয়েছি, এই আখ কিন্তু আমরা বানাতে পারলাম না। এর আগে প্রথমবার যখন লাগিয়েছিলাম আখ হয়েছিল, কিন্তু এই আখ লাগানোর পরে এই গাছ কিন্তু এই এতটুকুই রয়েছে, এটার থেকে বড় হচ্ছে না। আমি ইতিপূর্বে এখানে সালফার, পটাশ, তারপরে ড্যাপ সার, ইউরিয়া সার এগুলো দিয়েছি, কিন্তু সেগুলো হলো না। এই যে দেখুন বন্ধুরা, আমাদের মাল্টি কালারের যে গোলাপ ফুল গাছ, কত সুন্দর ফুল এসছে। আরও বেশি এসছিল, কিন্তু তখন আমি আপনাদেরকে দেখাতে পারিনি। এই গাছটা আমি আগেও আপনাদেরকে দেখিয়েছি। এর পাশে রয়েছে গাঁদা ফুল। গাঁদা ফুলের সিজন শেষ হয়েছে, কিন্তু আমাদের ছাদে কিন্তু এখনও গাঁদা ফুল রয়েছে। আর পাশে রয়েছে দেখুন বন্ধুরা একটা জবা ফুল গাছ, অনেক জবা ফুল এসছে। এই যে দেখুন জবা ফুলগুলো শুকিয়ে যাচ্ছে। এই যে এই যে দেখুন, আমাদের পূজাতে জবা ফুল লাগে প্রতিদিন, তবে বেশিরভাগ এখানে নষ্ট হয়ে যাচ্ছে, এগুলো তোলা হচ্ছে না। এদিকে কিছু গোলাপ ফুল হয়েছিল, এই যে গোলাপ ফুলগুলোও শুকিয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, এই গোলাপ ফুলগুলো জাস্ট ছাদের শোভা বর্ধন করছে।
ও আসে নাই তো এখনো।
এপাশে কিছু গাছ রয়েছে, ফুল গাছ, এই যে আরও কিছু ফুল গাছ রয়েছে, এপাশে আরও কিছু ফুল গাছ রয়েছে।
ওই বাড়ি থেকে কি আসছে?
এই যে যা হোক বন্ধুরা, নতুন বছরের প্রথম দিনে আমি আমার ছাদের আপডেট আপনাদেরকে দিয়ে দিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। নতুন দিনগুলো আপনাদের সামনে সুখের হোক, হাসির হোক, খুশির হোক, এটাই আমি সবসময় প্রার্থনা করি। আপনি যদি আমার চ্যানেল বিপুল ব্লগ সেভেন্টি ওয়ানে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এই যে বন্ধুরা, আমাদের ছাদে দেখুন একটা লোহার চেয়ার রয়েছে, এখানেই আমরা বিকাল সন্ধ্যা বসি এবং সময় কাটাই। এই যে এই দিকে দেখতে পাচ্ছেন এটা হলো উত্তর দিক, এ পাশটা পূর্ব দিক। পূর্ব দিকে সকালে আমরা প্রচুর পরিমাণে রোদ্দুর পাই, এটা দক্ষিণ দিক। আর এ পাশে পশ্চিম দিক। তো পশ্চিম দিকটা অনেকটা অন্ধকার, আর এদিকে গাছগাছালি বেশি। তবে এটা আমাদের জন্য একটু উপকারও বটে, ঝড়ের সময় ঝড় প্রতিরোধ করে এই গাছগুলা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করে আজকের মতো এই ব্লগটি শেষ করছি। আবারও শুভ নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন।